লাইটটা জ্বালা। তো বন্ধুরা চটজলদি এই ঘর ঝাড় দিয়ে আসলাম। ওপরের ঘরে খালি রিমির ঘরটাই ঝাড়তে পেরেছি, তাও পুরো না। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে শুক্রবার, বসিয়ে দিয়েছি এখানে পেঁপে, দেখো পেঁপে আর ওল আর হচ্ছে সয়াবিন দিয়ে একবারে ভেজে কাঁচা লঙ্কা দিয়ে হলুদ দিয়ে তেল দিয়ে ওই নামিয়ে নেবো। আর আলু সেদ্ধ দিয়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে দুটো আড়াইটা মনে হয়, দুটো আড়াইটা বাজে। তো আজকে শুক্রবারে তোমাদেরকে বলে দিই, welcome back to Sharmila family blog. তোমাদেরকে তো দেখালাম ঘর ঝাড়ছি, আর আশা করি ব্লগটা তোমাদের সাথে একটু শেয়ার করে ভালোই লাগছে। কিন্তু শরীর একদম ভালো না, সকাল থেকে প্রচণ্ড মাথা ঘুরিয়েছে, প্রচণ্ড মাথা ঘুরিয়েছে, তার কারণে কাজের লেটও হয়ে গেছে, আর তারপরে সব কাজও করেছি। চলো।